ষোলোশো টাকা কেজি লবস্টার, আর কাঁকড়া তিনশো টাকা কেজি এইখানে। আর অক্টোপাস পাঁচশো পঞ্চাশ টাকা।
অক্টোপাস পাঁচশো পঞ্চাশ,
এগুলো হলো চিংড়ি কত?
এক হাজার।
এক হাজার। চিংড়িটা এক হাজার টাকা কেজি। আর চাপাকড়িটা তিনশো পঞ্চাশ টাকা। হরিণা চিংড়ি আমরা মাঝে মধ্যে দেখি বিদেশি চ্যানেলগুলোতে, পুরোটাই
এটা পুরোটাই মাছ, এটা ফ্রাই করে খাওয়া যায়, চিপসের মতো হয়।
চিপসের মতো না, আমরা প্রায় দেখি বাইরের চ্যানেলগুলোতে এ ধরনের মাছগুলো খায়। এটা মায়া মাছ, অক্টোপাসের মতো। আর এই যে এটা অক্টোপাস, কাঁকড়া, গরুর মাংসের মতো চাপাকড়ি মাছটা। আর দামও কম, এই মাছের স্বাদটা একটু কম হয়। দেখতে পাচ্ছেন কাটতেছে, লালচা টাইপের চাপাকড়ি মাছ। আর বর্তমানে চারশো টাকা কেজি বিক্রি হচ্ছে। তবে চট্টগ্রাম ফিশারি ঘাটে এই মাছটা দুইশো থেকে আড়াইশো টাকা কেজি বিক্রি হয়, একবারে গরু মাংসের মতো। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটা সব হলো অদ্ভুত টাইপের মাছ, যেমন এই যে শাপলা পাতা মাছ, পাতা মাছ জিব্বার মতো, পিতম্বর মাছ, তারপরে আছে হলো শার্ক মাছ। কক্সবাজার ফিশারি ঘাটে যাবেন তারা সুগন্ধা বিচ থেকে অথবা ডলফিন মোড় থেকে উঠতে পারেন এই ধরনের ব্যাটারি গাড়িতে। আর যেটা লোকাল উঠলে দশ টাকা করে নেবে। আমি এখন উঠে যাব এই গাড়িতে। উঠে গেলাম সুগন্ধা বিচে, বিচের সামনে থেকে বনগাছতলা প্রধান সড়ক মোড় পর্যন্ত যাবে, আবার ওইখান থেকে আরেকটা গাড়ি। আমি এখন যাচ্ছি হলো কক্সবাজার ফিশারি ঘাটে, ভেঙে যাচ্ছি এই লোকাল গাড়িতে, দশ টাকা করে নিচ্ছে। ওনারা আসে হলো ডলফিন মোড় থেকে, যেটা প্রধান সড়ক ঝাউতলা মোড় বা বটতলা মোড় পর্যন্ত যাবে। এরপরে ওইখান থেকে আরেকটা গাড়ি, সেটা নেবে দশ টাকা। আমরা এখন আসলাম লাবণী বিচ মোড়। এখন পৌঁছলাম লাবণী বিচ মোড়। এই যে এইখানটা লাবণী বিচ যাওয়া যায়, ফিশারি ঘাটের রুট এটা। কক্সবাজারের জাতীয় শহীদ মিনার স্তম্ভ। আর সামনেই নামবো আমি গুনগাছতলা। না দশ টাকা ভাড়া দিলাম। আর এটা হলো কক্সবাজার প্রধান সড়ক বা গুনগাছতলা বলে, মেবি গাছের জন্য কি গুনগাছতলা বলে কিনা। আর I love Cox's Bazar এই ফ্লাইওভারটা আছে, কিন্তু এটা আসলে ফুট ওভার ব্রিজ, এই ব্রিজটা কেউ ব্যবহার করে না। আর সামনেটা হলো ঝাউতলা। দর্শক, এই রুটটা হলো ঝাউতলা। আর এই গুনগাছ বা ঝাউতলা মোড় থেকে আপনি দেখতে পারতেছেন স্টার ফিশ ভাস্কর্য। এই ভাস্কর্যের এই যে মোড় থেকে যে ব্যাটারি গাড়িগুলো দশ টাকা করে নেয় ফিশারি ঘাটে, এই গাড়িগুলোতে উঠবো, দশ টাকা করে নেয় ফিশারি ঘাট। এখন উঠে গেলাম, যাব হলো ফিশারি ঘাট, দশ টাকা।
দেখে নেন, ব্রিজটা লেখা আছে আমার Cox's Bazar আমার অহংকার। এখান থেকে রিজার্ভ গেলে ষাট টাকা নেবে ওনারা। কক্সবাজারের ফিশারি ঘাট। আর এই যে রুটটা অতিক্রম করতেছি, সামনে ডাইনের যে রুটটা, এই রুটটা দিয়ে মহেশখালী যাওয়ার যে বোটগুলো বা স্পিড বোট, এইখান দিয়েই মহেশখালী যেতে পারবেন। আরেকটা হলো এই রুট দিয়ে একবারে শেষ মাথায় বড় জাহাজ থাকে, সেটা জাহাজগুলো দুইবার এইখান থেকে সারে, একটা হলো সাড়ে আটটায় আর একটা হলো বারোটায়। কক্সবাজার বিমানবন্দর, আর বিমানবন্দরের অপোজিটেই কক্সবাজার ফিশারি ঘাট। গাড়ি থেকে নামলাম, আর কক্সবাজার বিমানবন্দর অপোজিটেই কক্সবাজার ফিশারি ঘাট এখন প্রবেশ করব। কক্সবাজার ফিশারি ঘাটের ডেভেলপমেন্ট বা উন্নয়নের কাজ চলতেছে। আগে এই জায়গাটা খালি ছিল, এই জায়গাটা এখন দুই তিন বছর মাছ বিক্রি করার জন্য এই ঘরগুলো করে দিয়েছে। আর একটু দেখাবো বাংলাদেশ ফিশারিজ ডেভেলপমেন্ট কর্পোরেশনের সৌজন্যে এই যে ফিশারি ঘাটটা নতুনভাবে করা হচ্ছে, যেটা তিন বছর সময় লাগবে। আর আমি ফিশারি ঘাটের ভিতরে ঢুকবো। দর্শক, চলে আসলাম কক্সবাজার ফিশারি ঘাটে। দেখতে পাচ্ছেন মাছ বাঁচতেছে, আর এই জায়গাগুলোতে পাইকারি খুচরা মাছ বিক্রি হয়। আগে এই জায়গাটা ছিল না, এই জায়গাটা নতুন করা হয়েছে। আর পাশের জায়গাটাই মাছ উঠতো প্রচুর পরিমাণে, ওই জায়গাটা ডেভেলপমেন্টের কাজ চলতেছে, যার কারণে এইখানে এখন মাছ উঠতেছে। টুনা ফিশ, শাপলা পাতা মাছ, সাগরের পাঙ্গাস চারশো পঞ্চাশ টাকা কেজি। একটার ওজন প্রায় তিন কেজি হবে, ওগুলো দুই এক কেজি দুই কেজি হবে। এইখানে সুরমা মাছ, ছোট সুরমা মাছ, এটা পাঁচশো টাকা কেজি, বড়টা ছশো টাকা কেজি হয়। আর পোয়া মাছ, চাপাকড়ি মাছ, পোয়া মাছটা তো নর্মালি তিনশো টাকা কেজি থাকে, আর চাপাকড়িটা এখানে চারশো টাকা কেজি। উনি খুচরা বিক্রি করে লইটা মাছ দেড়শো টাকা করে বলতেছে ডেকে, যারা খুচরা নিবে। আর সামনে অন্দুরা বাইলা, কাঁকড়া কক্সবাজার ভ্রমণ পিপাসু মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় ফ্রাই বা বারবিকিউ হিসাবে। আর এই কাঁকড়াটা কত বিক্রি করেন এখানে?
তিনশো টাকা।
তিনশো টাকা। লবস্টারটা
লবস্টারটা আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা কেজি লবস্টার। আর কাঁকড়া তিনশো টাকা কেজি এইখানে। আর অক্টোপাস পাঁচশো পঞ্চাশ টাকা।
অক্টোপাস পাঁচশো পঞ্চাশ।
এগুলো হলো চিংড়ি কত?
এক হাজার।
এক হাজার। চিংড়িটা এক হাজার টাকা কেজি। আর চাপাকড়িটা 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 তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
অক্টোপাস। এটাকে কি মাছ বলে?
ওইটা হরিণা চিংড়ি, হরিণা চিংড়ি
হরিণা চিংড়ি। কত করে? হরিণা চিংড়ি আমরা মাঝে মধ্যে দেখি বিদেশি চ্যানেলগুলোতে, পুরোটাই
এটা পুরোটাই মাছ, এটা ফ্রাই করে খাওয়া যায়, চিপসের মতো।
চিপসের মতো না, আমরা প্রায় দেখি বাইরের চ্যানেলগুলোতে এ ধরনের মাছগুলো খায়। আর এটা হলো, এটা মায়া মাছ, অক্টোপাসের মতো। আর এই যে এটা অক্টোপাস কাঁকড়া। আপনার এই কাঁকড়াটা কত করে? এই যে এই অক্টোপাসটা কেজি
কেজি ছশো টাকা কেজি। ছশো
ছয়শো, ছয়শো টাকা কেজি। চাপাকড়ি মাছ কাটতেছে, এটা দেখা যায় একবারে গরুর মাংসের মতো চাপাকড়ি মাছটা। আর দামও কম, এই মাছের স্বাদটা একটু কম হয়। দেখতে পাচ্ছেন কাটতেছে, লালচা টাইপের চাপাকড়ি মাছ। আর বর্তমানে চারশো টাকা কেজি বিক্রি হচ্ছে। তবে চট্টগ্রাম ফিশারি ঘাটে এই মাছটা দুইশো থেকে আড়াইশো টাকা কেজি বিক্রি হয়, একবারে গরু মাংসের মতো। দর্শক, ওই জায়গাটা পার হয়ে ওই জায়গাটা হলো সব খুচরা মাছ বিক্রি করে, আর এই জায়গায় পাইকারি মাছ বিক্রি করে। এখানে কিন্তু ভিড় থাকে বেশি, বড় বড় পাইকাররা ড্রাম মাছ সব দিক দিয়ে ফেলাচ্ছে। এই জায়গায় আসলে শরীরটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে মাছের পানিতে, এবং মাছের মাছ এবং মানুষের জন্য এই জায়গাটা কিন্তু একটু মুভমেন্ট করা কষ্ট হয়ে যায়। এই যে ড্রামগুলোতে মাছ, তারপরে এই যে দেখাবো পাতা মাছ বেশি, এই মাছগুলো বেশি ধরা পড়ে। খুচরা মাছ, হাবিজাবি মাছ, একবারে সম্পূর্ণ হাবিজাবি মাছ, বৈচিত্র্যময় মাছগুলো। এই মাছগুলো কিন্তু আমরা বা আমি কাউকে খেতে দেখি না। মায়া মাছ এটা অক্টোপাসের মতোই। তারপরে এখানে আছে হুক্কা মাছ, আর এখানে পাতা মাছ আছে। দেখুন ওইটা পাতা মাছ কিন্তু জিব্বার মতো দেখতে। আর এখানে শাপলা পাতা মাছ, লেজযুক্ত হাঙ্গর মাছ আছে সামনে।
আর তার সামনে পিতম্বর মাছ আছে, ওগুলো পাহাড়িরা খায় পিতম্বর মাছ। এই যে দেখুন বাদরের মতো আরেকটা মাছ, আমি আরেকটা ভিডিওতে দেখাইছি। ওগুলো সব বাচ্চা শাপলা পাতা মাছের, অদ্ভুত মাছ। দর্শক, আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটা সব হলো অদ্ভুত টাইপের মাছ, যেমন এই যে শাপলা পাতা মাছ, পাতা মাছ জিব্বার মতো, পিতম্বর মাছ, তারপরে আছে হলো শার্ক মাছ, মায়া মাছ, তারপরে আরো বাদরের মতো দেখতে আরো অনেক ধরনের মাছ আছে। এই মাছগুলোর সামনে আমি দাঁড়ানো দাঁড়ানো দেখুন এই যে অদ্ভুত টাইপের মাছগুলো। আমি একটু সামনে যাবো, যে এখানে স্বাভাবিক মাছ পাওয়া যায় ওই জায়গাটা, এগুলো ঘুরে যাব, এই জিনিসগুলো আমি ঘুরে যাব, পাশ কাটিয়ে যাব। এইটা হলো জিব্বার মতো পাতা মাছ। আর এইখানে এই যে ছুরি মাছগুলো, এগুলো নিশ্চিত বিক্রি হয়ে গেছে। অরিজিনাল লইটা মাছ, তাজা একবারে ফ্রেশ। এটা হলো খুচরা দুশো টাকা। আর মন কত বিক্রি করতেছেন?
মন বিক্রি করতেছি আমরা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা মন, ছয় হাজার টাকা মন বিক্রি করতেছে। এগুলো সব পাইকারি, এখানে কেউ খুচরা নিতে পারবে না।
পাইকারি দেড়শো টাকা করে বিক্রি করবো আর কি কেজি পাইকারি। মন ছয় হাজার টাকা।
মন ছয় হাজার টাকা, দেড়শো টাকা করে পড়ে, দুশো আট হাজার টাকা।
আর এমনি খুচরা বিক্রি হবে আট হাজার টাকা।
খুচরা যারা বিক্রি করে ওরা খুচরা হিসাবে বিক্রি করে, তবে এইসব পাইকারি জায়গায় খুচরা মাছ দেখা যায় খুচরা বাজারের মতো দাম পড়ে। এখানে মাছের বরফ করতেছে, এটা চাপিলা মাছ বা বিভিন্ন ধরনের মাছগুলো। কত করে দিয়ে কিনছেন?
কেজি দুশো টাকা করে কিনছি।
দুশো টাকা কেজি, দুশো টাকা কেজি কিনছে মাছগুলো।
এ মায়া বোন পারা কি ভাই দশ কেজি মাছ বেচতে পারলাম না, আবার
দর্শক একটু দেখিয়ে রাখি, এখানে কিন্তু রূপচাঁদা মাছ, চাপিলা মাছ, ফেওয়া মাছ, তারপরে লইটা মাছ, ঠিক না, অনেক আইটেমের মাছ আছে এখানে, একবারে পাঁচ ছয় আইটেমের মাছ আছে। কত করে বিক্রি করে এটা?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা কেজি। ও বারবার নিচে থেকে উঠাচ্ছিল।
একশো টাকা একশো বিশ টাকা বিক্রি হয় আর কি।
অনেক অনেক আইটেমের মাছ
একশো টাকা একশো বিশ টাকা বিক্রি হয় আর এগুলা বলে মানে
বিক্রি হয়। এই যে মাছগুলো, তুরি মাছগুলো, এগুলো ট্রাকে উঠাচ্ছে। এটা প্যাকেজিং শেষ। এটা হলো ফেওয়া মাছ। কত করে এটা কিনলেন?
এটা এটা তো আপনার
হ্যাঁ,
কিনছে দশ হাজার টাকার মতো সব।
সব মানে মন কত পড়ে? মন কি পাঁচ হাজার না ছয় হাজার টাকা মন পড়ে?
মন মন পড়বে যে আপনার সাত থেকে আট হাজার টাকা করে।
সাত থেকে আট হাজার টাকা। এত দাম কে? এত দাম তো থাকে না, হাইস্ট ছয় হাজার টাকা থাকে তার জন্য।
মাছ কম যে তার জন্য। হ্যাঁ, মাছ কম, এখন মাছ কম।
আর এই যে এই যে ট্রাকে করে যে ড্রামগুলো উঠতেছে, এটা কোন জায়গায় যাবে মাছগুলো?
এগুলি আপনার বিভিন্ন জেলায় চলে যাবে,
বিভিন্ন জেলায়, কক্সবাজার যাবে না? সরি না, চট্টগ্রামের।
কক্সবাজার যাবে না, চট্টগ্রামের ওদিকে যাবে না, সব ভিতরে ভিতরে, চট্টগ্রামের ভিতরে।
এগুলো হলো চট্টগ্রামের বাইরে চলে যাবে, কক্সবাজারের বাইরে, ভিতরে, চট্টগ্রামের ভিতরে, চট্টগ্রামের ভিতরে। দর্শক দর্শক এই যে উনি ছুরি মাছগুলো বাঁচতেছে, প্লাস এই যে প্যাকেজিং করতেছে বরফের মাধ্যমে। আর এই মাছগুলো ঠিকাই নিচ্ছে, আনুমানিক এক মণ হবে, যেটা তিন হাজার টাকা। আর এক মণ তিন হাজার টাকা হলে প্রায় সত্তর টাকা করে পড়ে। দর্শক, ভিডিওটি শেষ করার আগে জাস্ট আমি একটু যেখানে বোটগুলো নোঙর করে এই জায়গাটা যাব আর দেখবো। ওইখান থেকে মাছ কিন্তু এখনো কিন্তু ঘাটে প্রবেশ করতেছে। আর যতটুকু খেয়াল করলাম এই কক্সবাজার ফিশারি ঘাটটা সকাল আটটার পরেই বসে আর কি, আরও সকাল থেকে বসে সাতটা থেকে, কিন্তু আটটার পর থেকে আসলে বেটার, সব ধরনের মাছ পাবেন। আর এই ফিশারি ঘাটটা প্রায় দশটা সাড়ে দশটা পর্যন্ত এরকম মাছ দেখা যায় আসতেই থাকে আসতেই থাকে এইভাবে। এই যে বোটগুলো, ফিশিং বোটগুলো এখনো মাছ নামাচ্ছে, মাছ কিন্তু এখনো ঘাটের ভিতরে প্রবেশ করতেছে। ছুরি মাছ, এই মাছগুলো এখন আবার এই যে গদি ঘরে নিয়ে যাওয়া হবে বিক্রির জন্য বোট থেকে। এই যে এখানে সেম, মানে এখানে মাছগুলো ট্রাক না, সবাই কিন্তু এই যে বড় বড় বাঁশের মাধ্যমে কাঁধে করে এই ড্রামগুলো বাজারের ভিতরে নিয়ে যায়। এই মাছগুলো কিন্তু এখানে সবাই নিয়ে যাচ্ছে। আর দেখুন বোট থেকে নামানোর পরে কতটা রিস্কে বা কতটা পরিশ্রম করে তারা এই মাছগুলো গদিঘর পর্যন্ত নেওয়ার মতো নেওয়ার জন্য। এই এক একটা ড্রামে কমসে কম চার পাঁচ মণ মাছ থাকে। দর্শক, ভিডিওটা আর বড় করব না, আশা করি ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং আমাকে সঙ্গ দিয়ে যাবেন আমাকে উৎসাহিত করতে। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকন অন করে দেবেন। তাছাড়া লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন।
আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে পরবর্তীতে। আর এই ফিশারি ঘাটে এখন যেহেতু আবহাওয়া ঠিক হয়ে গেছে, আগের মতো আবার মাছ আসা শুরু করবে। এই কক্সবাজার ফিশারি ঘাটে কিন্তু মাছের দাম অনেক কম থাকে, অনেক কম থাকে চট্টগ্রাম ফিশারি ঘাট থেকেও। অনেকে বলে যে ভাই কোন ফিশারি ঘাটে মাছের দাম কম, এই কক্সবাজার ফিশারি ঘাটে মাছের দামটা অনেক কম। তবে এখন যেহেতু মাছ আসতেছে না, কিছুদিন বৈরী আবহাওয়ার কারণে সাগরে বোট যেতে পারে না, এখন যেতে পারবে ইনশাল্লাহ সব বোটগুলো। এবং চার পাঁচ দিন পরে এই কক্সবাজার ফিশারি ঘাটে টনে টনে মাছ থাকবে, যেগুলো অনেকটাই কম দামে। তাহলে আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।